বাবা তুমি অসীম গগন, বিশালতায় মুগ্ধ আমি। পরম স্নেহে আগলে রাখো সহস্র দিবস জামি। বাবা তুমি ঈশান কোণে ভোরের শোভন আলো, স্নিগ্ধ ভরা মিষ্টি রোদে মন হয়ে যায় ভালো। উদারতার হাত বাড়িয়ে দিয়েছ বুকে ঠাঁই, নির্ভয়ে আজও পথ চলি তুমি আছো তাই। আমায় নিয়ে তোমার চোখে স্বপ্ন রাঙা কত, নিভৃতে তুমি আড়াল করো মনের গভীর ক্ষত। ভাবো তুমি বুঝতে পারিনি এখনো ছোট্ট আমি, তোমার চোখে তাকালেই বুঝি কেমন আছো তুমি। বুকে তোমার পাথর চাপা, চোখে অগ্নি ঝরে, আমায় তুমি শীতল রাখো তপ্ত রোদে পুড়ে।